আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তা আপনারা সময় থাকলে মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। এখানে বিশেষ করে কিছু ব্লোয়ার ফ্যান, এডজাস্ট ফ্যান আর কিছু ইলেকট্রনিক্স মালামাল আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আমরা হলাম থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাল পাঠাই দিই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিও থেকে কোনো মাল সামানা পছন্দ হলে সর্বনিম্ন আমাদেরকে 1000 টাকা মানে বায়না দিতে হবে, তারপর আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠাই। তো আজকের ভিডিও প্রথম শুরু করবো একটা ফ্যান দিয়া। এখানে আমাদের কাছে কিছু অ্যাডজাস্ট ফ্যান আমাদের কাছে আছে। আসলে এরকম ফ্যান আমার ভিডিওতে আমি কোনোদিন দিই নাই, মানে এরকম ফ্যান আমি পাই নাই, দিমু কেমনে, ঠিক আছে। এগুলা জার্মানির অ্যাডজাস্ট ফ্যান, যাদের বাসার মানে গ্যাস হয়, গ্যাসের মানে জন্য এটা ভালো একটা পারফেক্ট মাল। এটা রান্নাঘরের জন্য অথবা স্টোর রুমের জন্য অথবা আপনার টয়লেট গোসলখানার জন্য এগুলা মাল মানে খুব পারফেক্ট। এটা আপনি এখান দিয়ে বাতাসটা ঢুকবে আর আউট হবে মনে হয় এখান দিয়ে, না সরি এটাতে মনে হয় ঢুকে আর এখান দিয়ে মনে হয় আউট হয়, ঠিক আছে। আমি জিনিসটা যদি দেখাই, এটা এই যে দেখেন, এখানে ভোল্ট আগে দেখাই, 230 ভোল্ট 50-60 হার্টজ। আর এটার ওয়াট হলো 85 থেকে 115 পর্যন্ত ওয়াট, 2700 থেকে 3050 RPM, 2.5 হলো আপনার এটার আর ক্যাপাসিটার লাগবে। আর এখানে লেখা কিন্তু আছে মেড ইন জার্মানি। এরকম চারটা আমাদের কাছে আছে, খুবই মানে উন্নত জিনিস। এখান দিয়ে বাতাস ঢুকবে আর এখান দিয়ে বাতাসটা সাক করে বাই করে দিবে। মানে এরকম ফ্যান আসলে কোনোদিন পাই নাই। এই যে এখানেও কিন্তু নেম প্লেটেও লেখা আছে সব কিছু ডিটেলস। আপনারা 2700 থেকে, যেহেতু 2700 থেকে 3400 RPM, এটা খুবই ভালো মানের মাল, মেড ইন হলো জার্মানির মাল, তা তো দেখাইলামই। তবে এখানে একটা ডাকনা থাকার কথা, আমরা ডাকনাটা পাই নাই, তবে আপনারা ডাকনা ছাড়াই চলতে পারবেন। মানে এইরকম একটা ডাকনা এরকম থাকার কথা, আমরা ডাকনাটা পাই নাই, দুইটার মধ্যে পাইছি, দুইটার মধ্যে পাই নাই। এগুলা কিন্তু পুরাটাই মানে অ্যালুমিনিয়ামের মাল, খুবই মানে মাল, মানে স্মুথলি মাল। দেখেন কত স্পিড, হাই স্পিড মানে চলে। এটা দেখেন এই একই কোয়ালিটির মাল, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এটার মধ্যে আবার একটা জিনিস নাই, এটার মধ্যে বক্স কিন্তু আছে, এটার মধ্যেও আছে, এটার মধ্যে বক্সটা নাই, অসুবিধা নেই। আপনার এখানে ক্যাপাসিটার লাগাই নিয়ে লাগাই দিবেন। আমি এটাও যদি দেখাই, এটার মধ্যেও কিন্তু ওই যে দেখেন সব কিছু ডিটেলস লেখা আছে, এটার মধ্যেও কিন্তু মেড ইন জার্মান লেখা আছে। 230 ভোল্ট আপনার 50-60 হার্টজ, 85 থেকে 115 ওয়াট, 2700 থেকে 3050 RPM। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার যার যেটি প্রয়োজন হয়, আমাদের কাছে টোটাল 4 পিস আছে। এই যে এটার মধ্যে দেখেন, এটার মধ্যে বক্স আছে, একটা ভিতরে খালি শুধু নাই।
একদম মানে এটা জাহাজ থেকে আমরা প্যানেল বোর্ড মেড ইন জার্মানি এখানে লেখা আছে 230। সবটি কিন্তু ইনটেক মাল, মানে আমি ব্যবহার করছি কিনা হালকা করছি এগুলো জানি। হ্যাঁ, এটার বাতাসটা এখান দিয়ে আসবে, এখান দিয়ে মানে বাইর হবে। এই যে এখানে যেহেতু চিহ্ন দেওয়া আছে দেখলাম, এখান দিয়ে ঢুকবে। এটা যে ঢুকবে এটা ম্যাক্সিমাম 6-7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি হবে আর কি এখান দিয়ে, আর বাইর হবে আপনার এই যে প্রায় 10-12 ইঞ্চি দিয়ে, ঠিক আছে। খুবই ভালো একটা জিনিস, খুবই স্মুথলি জিনিস। আমি সবটি চেক করে দিছি, একদম ওকে, কোনো সমস্যা নাই। এটা ডাকনা এমনি পাওয়া গেছে। হ্যাঁ, এটার উপরকার কাভারটা পাইনি, তবে ক্যাপাসিটার মিসের সবই ঠিক আছে, একদম ওকে। আমি চালাইছি আর কি এগুলো সবটির মধ্যে। এটার মধ্যেও দেখেন মেড ইন জার্মানি এখানে লেখা আছে 230 ভোল্ট, আমাদের দেশের লাইনটা চলবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এই মালগুনা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর জিনিসটা আসলে মাইবা, এটা আসলে যেখান দিয়ে বাইর হবে এটা হলো 8 ইঞ্চি, আর যেখান দিয়ে বাইর হবে আর কি, মানে এটা দিয়ে লাইন বাতাসটা বাইর হবে এটা হলো 8 ইঞ্চি। আর এখান দিয়ে আপনারা বাতাসটা যেখান দিয়ে ঢুকবে এটা হলো 6 ইঞ্চি। আর এটা পুরাটা যদি দেখাই আমি, মানে 12 ইঞ্চি সামথিং, মানে 12 ইঞ্চি ভ্যাকান্সির ভিতরে আপনারা এটা লাগাইতে পারবেন। যে কোনো একটা 12 ইঞ্চির ফোকাম হলে ওই 12 ইঞ্চির ফোকাম এটা আপনারা লাগাইতে পারবেন। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা নিতে পারেন, অরিজিনাল জার্মানির মাল। আর এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে 10 ইঞ্চি, যাদের কাছে ক্যাপাসিটার আছে, এই কনভার্টার আছে 10 ইঞ্চি সাইজের, তারা এই ফ্যানটা নিতে পারেন। এই ফ্যানের দেশের বাড়ি হইল 100 থেকে আপনার 120 ভোল্ট পর্যন্ত। সানওয়ান ফ্যান মোটর, এটা মেড ইন হলো তাইওয়ান, কিন্তু ভোল্ট হইলো আপনার 100 থেকে 120, 220 ভোল্টে চলবে না। যাদের ক্যাপাসিটার আছে তারা, এই সরি এটা হলো কনভার্টার আছে, তারা আপনারা এই ফ্যানটা নিতে পারেন। 10 ইঞ্চি সাইজে অ্যাডজাস্ট ফ্যান, খুবই ভালো মানের উন্নত দেশের মাল। যাদের কনভার্টার আছে তারাই এই ফ্যানটা নিতে পারেন। আমি আরেকবার বললাম, যাদের কাছে কনভার্টার আছে তারা নিতে পারবেন। আপনার অনেক লোকে ডিস্টার্ব করেন ভাই, নিয়ে হেরা পরে কোন ভাই এটা এইরকম জ্বলে গেছে এই সেই অমক তমক। 100 থেকে 120 ভোল্ট দেশের লাইনে চলবে না। যাদের কনভার্টার আছে তারা আপনারা এই ফ্যানটা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরও কিছু ফ্যান আছে, আমি যদি দেখাই। এই ফ্যানটা হলো 9 ইঞ্চি সাইজের অ্যাডজাস্ট ফ্যান, 220 ভোল্টে এই ফ্যান চলবে। তবে এটার ক্যাসিং কিন্তু এখান দিয়ে এটা লাগানো আছে, এটা দিয়ে লাগাইতে হবে আপনার, এটা যে কোনো একটা প্লেট দিয়ে লাগাইতে হবে। 9 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান, যাদের প্রয়োজন এটা নিতে পারেন। এটার বাতাস পিছনে আসবে কিন্তু, মানে সামনে পাখা, বাতাসটা পিছনে ব্যাক করবে। আর এগুলা আমাদের কাছে আর একটা আছে, এটা হলো 8 ইঞ্চি সাইজ, এটা মেড ইন চায়না, তবে অরিজিনাল জিনিস। এটা ভোল্ট হইল 220 থেকে 240 ভোল্ট, 50 থেকে 60 হার্টজ, 0.32 এম্পিয়ার, মানে এখনও ওয়াট পর্যন্ত 40-50-এর মতো ওয়াট আছে। যাদের প্রয়োজন খুবই হাই স্পিড ফ্যান লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে সিরিয়াসলি খুব বড় একটা মোটরের ফ্যান আমাদের কাছে আছে। এই যে মোটর দেন, বিশাল বড় একটা মোটর, 220 ভোল্টে চলে, এটা কোনো সমস্যা নাই।
এটা আমরা জাহাজ থেকে এই অবস্থায় পাইছি। পাখাটা একটু নর্মাল আর কি, ঠিক আছে, পাখাটা একটু নর্মাল, তবে জিনিস ঠিক আছে, কোনো এমনি সমস্যা নাই। এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন। বিশাল বড় একটা মোটর আর কি, হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমাদের কাছে অ্যাডজাস্ট ফ্যান আরও দুইটা আছে। এটা প্রথমে এটা দেখাই, এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও অ্যাডজাস্ট ফ্যান, এটার কেসিং আমরা পাই নাই, উপরে কেসিং পাই নাই, তবে আপনারা এটা কেসিং মোটামুটি আছে আর কি পিছন সাইডে। এটা সিরিয়াল নাম্বার টাম্বার সব কিছু দেখাই দিই আপনারা। 220 ভোল্ট, 14 ইঞ্চি সাইজের এটা, ভোল্ট হলো 220, 50-60 হার্টজ, ওয়াট হলো 70। খুব ভালো আছে, কোনো সমস্যা নাই। অরিজিনাল জাহাজের মাল, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 14 ইঞ্চি সাইজের। আর এটা মনে হয় 12 ইঞ্চি সাইজ, এটার সাইজ এমনি সাইজ আছে আপনার 14 ইঞ্চি, তবে ফ্যান হলো 12 ইঞ্চি, ঠিক আছে। এমনি সাইজ হলে 14 ইঞ্চি, ফ্যান হলো 12 ইঞ্চি, 220 ভোল্টে চলবে। এটার নেম প্লেটও দেখাই, জাহাজের মাল অরিজিনাল। এটা হলো 220 ভোল্ট 40 ওয়াট, 220 ভোল্ট 40 ওয়াট। এই যে 12 ভোল্ট ইন্ডাস্ট্রিয়াল ফ্যান আর কি, ইন্ডাস্ট্রিয়াল ফ্যান। যাদের প্রয়োজন এই অ্যাডজাস্ট ফ্যান হিসাবে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন। আর এই ফ্যানের জগতে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফ্যান হলো এটা। এটা ম্যাক্সিমাম 8 কেজি 10 কেজির মতো ওজন। এটা কিন্তু ওই জার্মানির ফ্যান, এটা লেখাটা আসলে উঠে গেছে। এটাও জার্মানির ফ্যান, স্টিল পাখা। আর এটা পাখাটা হলো 5টা, 220 ভোল্টে চলবে, কোনো সমস্যা নাই। পাখা হলো 5টা। আর এটার মানে পিছনে ইটা হলো খুবই গেটাওয়ালা। এটা একটা, এটার সাথে কম প্রেশার ছিল, এই কম প্রেশারের মাধ্যমে চলছে। এটা কম প্রেশারটা আমরা অন্য জায়গায় বিক্রি করে ফেলেছি। 220 ভোল্টে চলবে, খুবই হাই স্পিড, অরিজিনাল মাল, জার্মানির মাল। এটা পাখাগুলো হলো স্টিল পাখা, সম্পূর্ণ স্টিল, যা আছে এটা সম্পূর্ণ স্টিল। আর এটা লাগবে যে, এটা আমি দেখাই, এটা হলো 15 ইঞ্চি সাইজের মধ্যে লাগবো, 15 ইঞ্চি জায়গা যাদের আছে তারা। আর এই ফ্যানের ই হলো 13 ইঞ্চি, ফ্যানটা হলো 13 ইঞ্চি, আর পাশে হইল ওই 14 ইঞ্চি আর কি, পাশে হলো 14, 14.5 ইঞ্চি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই ফ্যানটা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা মোটর আছে, এটা জগ মোটর বলি আমরা। এটার মধ্যে কমসে কম 50 ফিট তার আছে, সমস্যা নাই, ম্যাক্সিমাম 50 ফিট তার এটার ভিতরে আছে আর কি। 220 ভোল্টে চলবে। এটা আসলে এটার ওজন হলো 21 কেজি, এই 21 কেজি। এটা এখানে একটু ভাঙ্গা আছে, এই জন্য তো সমস্যা নাই, এমনি সব ঠিক আছে, এখানে খাড়ায় থাকতেও সমস্যা নাই। এটা 1.5 ইঞ্চি ডেলিভারি, 1.5 ইঞ্চি ডেলিভারি হবে। তবে আমাদের দেশের যে মালগুলো আপনারা 3 ইঞ্চি কিনবেন, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি কিনবেন, আমি 2.5 ইঞ্চির সাথে গ্যারান্টি দিয়ে দিব। 1 মিনিটে 2.5 ইঞ্চিতে যে পানি উঠবো, আমার আপনার 1.5 ইঞ্চিতে অতটুক পানি আমারটা উঠবো, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো। 220 ভোল্টে চলবে। তবে <clears throat> এটা আসলে ময়লার কাজে ব্যবহার করার জন্য পারফেক্ট। এটা আমি জাহাজে ময়লার কাজে ব্যবহার করছে। হ্যাঁ, মানে জাহাজে তো আসলে সাগরের ভিতর কেমনে কি, আমি তো যেতটুকু জানি ময়লার কাজে ব্যবহার করছে। তবে এটা ময়লার কাজের জন্যই আমি বিক্রি করব। যে নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। মানে খুবই হাই কোয়ালিটির অরিজিনাল জিনিস। এই মোটরটা 21 কেজি ওজন, আপনারা বোঝেন, ঠিক আছে, 21 কেজি এটার ওজন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে ময়লার কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে আমাদের কাছে দুইটা, আমার কাছে অনেক লোকে চাইছাল হরেন আমাদের কাছে আছে 24 ভোল্টের হরেন। এগুলা একদম ব্র্যান্ড নিউ নতুন, এটা কিন্তু ব্যবহার করা হয় নাই। যে দেখেন এখানকার তার তৈরি বাই করা হয় নাই, লাগাইতে দূরস্থান। এটা এখানে লেখা আছে কারেন্ট হলো 40 এম্পিয়ার, ভোল্ট হলো 24। যারা 24 ভোল্টের গাড়ি আছে, 24 ভোল্টের গাড়িতে দুইটা হর্ন লাগাবেন, আমাদের কাছ থেকে এই ইলেকট্রিক হর্ন দুইটা নিতে পারেন 24 ভোল্টের। খুবই সুন্দর, খুবই খুবই স্মুথলি, খুবই একবার ব্র্যান্ড নিউ মাল, একদম ব্যবহার করা হয় নাই, ঠিক আছে। এই মালটা বিশেষ করে আমার জানা মতে কোরিয়ান অথবা জাপানি হবে, জাপানি না হলেও কোরিয়ান হবে আর কি, ভাষাটা আসলে কোরিয়ান ভাষা। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে দুইটা মাল। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক লোকে আমার ফোন করেছে, ভাই আমার 24 ভোল্টের গাড়ির জন্য হরেন, টিটি হরেন লাগানোর জন্য নেন। এ দুইটা হরেন পাপা মনে হয় হবে, যেহেতু ই হলে পাপা সাউন্ড হবে। হ্যাঁ, আমাদের কাছ থেকে দুইটা হর্ন আপনারা নিতে পারবেন। 24 ভোল্টের গাড়িতে চলবে, 12 ভোল্টে কিন্তু এটা চলবে না। আর এখানে আমাদের কাছে দুইটা ল্যাম্প আমাদের কাছে আছে। এই ল্যাম্পটা আমি যদি দেখাই, এই ল্যাম্পটা আপনার সিরিয়াল, এটা লম্বা হলো 20 ইঞ্চি, এটা লম্বা হলো 20 ইঞ্চি। এটা ভিতরে হলো আপনার, এটা ভিতরে কিন্তু এলইডি লাইট, এটা কিন্তু এলইডি, এটা কিন্তু ওই যে কী বলে, কি লাইট বলে জানি বলে, হ্যাঁ ওইটা কিন্তু সেই মাল না, এটা ভিতরে এলইডি লাইট লাগানো আছে। আর এটা ফুল ফ্লেক্সিবল, এটা যে কোনো জায়গায় আপনার যে কোনো সাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো মেন সুইচ। আর এটা লাইটটা 220 ভোল্টেই চলবে। এই যে দেখেন 50 হার্টজ, 220 ভোল্ট 50 হার্টজ, ওসাকা জাপান, এটা জাপানি দেশের মাল, ঠিক আছে। এটা সম্পূর্ণ নিচে তিনটা ই সহ আছে। এই যে এখানেও কিন্তু জাপানি ভাষার যে লোগো দেওয়া আছে আপনি দেখতে পারেন। আর এটা কেবলটা প্রায় 8-10 ফিটের মতো লম্বা আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ল্যাম্পটা নিতে পারেন। যাদের বাসা বাড়ির ছোটো পোলাপান লেখাপড়া করে, অথবা যে লেখালেখির কাজ করেন, অথবা মিস্ত্রি ভাই যেখানে নিচে কাজ কাম করেন তাদের জন্য এই জিনিসটা পারফেক্ট, অরিজিনাল একটা জাপানি মাল, ঠিক আছে, একদম ওকে আছে। এটা যদি কোনো সময় নষ্ট হয়, জাপান যেহেতু ব্যবহার করছে কোনোদিন নষ্ট হওয়ার কথা না, যদি হয়তো হরে হবো মানুষই বাঁচানো জিনিস, ঠিক আছে। তারপর আপনি এটা ব্যবস্থা করে চালাইতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই জিনিসটা নিতে পারেন। এই জিনিসটাও কিন্তু ভালোই, অনেক বড়। আপনি যদি ভিডিওতে হয়তো দেখবেন ছোট, আসলে আমি জিনিসটা দেখাই দিই। এটা কিন্তু লম্বা আছে 9 ইঞ্চি, আর এমনিও কিন্তু প্রায় 6 ইঞ্চির মতো আছে। এটা লম্বা এমনিও 6 ইঞ্চির মতো, 6-7 ইঞ্চির মতো আছে। যাদের দরকার আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা ল্যাম্প আছে, এটাও কিন্তু 220 ভোল্টে চলবে। এটার বাল্বটা হলো আপনার ওয়াট হলো ওখানে লেখা আছে 9 ওয়াট, এখানে বাল্ব আছে 9 ওয়াট। এটাও খুবই সুন্দর একটা জিনিস। এটার কিন্তু দেশের বাড়ি হলো জাপান। আপনারা যদি দেখেন এই যে এখানে দেখেন জাপান, মেড ইন জাপান লেখা আছে। আর এটার মধ্যে একটা সিস্টেম দেওয়া আছে, এই যেটা, এটা যদি পড়ে যায় তাহলে জ্বলবো না, মানে এই অবস্থায় থাকলে এটা জ্বলবো, এটা যদি পড়ে যায় এইভাবে এটা জ্বলবো না। আর এটা সুইচটাও একদম হাতের ইশারায় কাজ করে, অরিজিনাল জাপানি মাল। এটাও আমি চেক করছি, বাল্ব ঠিক আছে, কোনো সমস্যা নেই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটাও নিতে পারেন, একদম ওকে আছে আর কি। এখানে আমাদের কাছে আরেকটা লাইট আছে। এই লাইটটা আসলে এরকম লাইট আমি কোনোদিন পাইও নাই, বিক্রি করি নাই। এই লাইটটাও দেখেন আপনারা, এটাও কিন্তু জাপানি লাইট। এই যে সিস্টেম হলো এটা, আপনি লাইটের প্রয়োজন এই করে রাখবেন, আর দরকার নাই এইভাবে রেখে দিলেন, ঠিক আছে। এটা খুবই ভারী একটা জিনিস, এটা হলো সুইচ। হ্যাঁ, আমি এটাও চালাইছি, এটাও একদম ওকে আছে। এটা আমাদের বাল্ব লাগানো আছে, করি একবার সিরামিক্সের বাল্ব। আর এই জিনিসটার নিচেও সিস্টেম হলো এটা। আর এটা এখানে কিন্তু ভোল্ট লেখা আছে, 220 ভোল্টে এই সিরিয়ালটা দেওয়া আছে। আপনি যদি বলে যদি এটা এই জিনিসটা এখানে দিয়ে রাখেন 110-এ, তাহলে এই জিনিসটা কাইটা যাবো 220 ভোল্টে লাগাইলে। এটা যে অবস্থায় আছে ঠিক এই অবস্থা থাকলে যথেষ্ট, এইভাবে লাগাই রাখবেন। যাদের প্রয়োজন আমাদের কাছে কেবল টেবল সহ আপনারা এটা নিতে পারেন, একদম অরিজিনাল জিনিস, যেহেতু জাপানি মাল খুবই ভালো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই লাইট, আর এই লাইটটা কতটুকু লম্বা এটাও আমি আপনাদেরকে দেখাই দিই, অনেক লোক আবার জিজ্ঞাসা করবো। এটা 10 9.5 ইঞ্চি আর কি লম্বা, 9.5 ইঞ্চি লম্বা, পিছনে হলো আপনি 2 ইঞ্চি, এটা সহ 2 ইঞ্চি, মানে 10 ইঞ্চি 11 ইঞ্চি জায়গার মধ্যে আপনারা এটা লাগাইতে পারবেন। এটা যেখানে ওয়ালের মধ্যে লাগাবেন যে সেখানে এই যে স্ক্রুপ দেওয়া আছে, এটা দুই সাইডে স্ক্রুপ দেওয়া আছে। আর এটা নড়াচড়া করে বেঁধে আমি এখানে বাইন্ধে রাখছি, এটা খুইলা ফেলাবেন আপনারা, ঠিক আছে। খুইলা আপনারা এটা লাগাইতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। এখানে আমাদের কাছে আরেকটা হেয়ার লাইট আছে, এটা 12 ভোল্টের একটা হেডলাইট, জাহাজের বোর্ডের লাইট, 12 ভোল্টে চলবে, একদম মোটামুটি জাহাজে ব্যবহার করা হয়েছে। এই যে এখানে লেখা আছে ভোল্ট 12 ভোল্ট 55 ওয়াট, বাল্ব ঠিক আছে। আর এটার মধ্যে তার কমসে কম 30 ফিটের মতো লম্বা আছে। আমি হিসাব করছি এই তারটার দামই আছে মানে সর্বনিম্ন এই তারের দাম আছে আসে 800 টাকা, মানে এখন যে বর্তমানে তামার দাম এই হিসাবে 800 টাকা এই তারের দামই আছে। আর এটা সুইচ টুইচ সব কিন্তু একদম ওকে আছে, যে অন অফ এখানে লেখা আছে, ঠিক আছে, আপনারা দেখে নিতে পারেন, একদম ওকে। যাদের প্রয়োজন বাসা বাড়িতে অথবা গাড়ি গ্যারেজে অথবা মোটর সাইকেলে গ্যারেজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন হ্যান্ডলাইট হিসাবে, ওকে আছে আর কি একদম। এটার দেশের বাড়ি কিন্তু অরিজিনাল জাপান, ঠিক আছে, এটার দেশের বাড়ি কিন্তু অরিজিনাল জাপানি বাল্ব, লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এখানে যারা 24 ভোল্টের ছোটোখাটো জিনিস চালান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এটা মেড ইন জাপান এখানে কিন্তু লেখা আছে। 24 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই, এটা 220 ঢুকবে, 24 ভোল্ট বাইর হবে। এই যে ইনপুট হলো 100 200 200 ভোল্ট আর আউটপুট হলো 24 ভোল্ট, মানে 1.0.12 অ্যাম্পিয়ার, মানে 12 অ্যাম্পিয়ার, 1 অ্যাম্পিয়ারও না। ছোটোখাটো যারা জাহাজের অনেক ভালো জিনিস চালান, অরিজিনাল জাপানি জিনিস, এটা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে সংগ্রহ করতে পারেন। এটা যে কোনো জিনিস চালার জন্য পাওয়া আসতে পারবেন পাওয়ার সাপ্লাই। আর এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, এটা আপনার 220 ঢুকবে, এখানে লেখা আছে 230 ভোল্ট 50-60 হার্টজ 0.66 অ্যাম্পিয়ার, 13 ভোল্ট বাইরে হবে, ডিসি 13 ভোল্ট 2 অ্যাম্পিয়ার বাইরে হবে, 5 অ্যাম্পিয়ার বাইরে হবে। মেড ইন হলো নরওয়ের কোম্পানির মাল। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা দেখে নিতে পারেন। যাদের প্রয়োজন 12 ভোল্টের যে কোনো জিনিস, ব্যাটারি, চার্জার, সোজার অথবা পাওয়ার সাপ্লাই যে কোনো জিনিস ব্যবহার করার জন্য আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারেন। এখানে একটা সাইলেন্ট আমাদের কাছে আছে, যাদের বাসা বাড়িতে এই কোনো সমস্যা হয়, মানে এটা সাইলেন্ট প্রয়োজন, এটা বাসা বাড়ির জন্য সাইলেন্ট এটা, অথবা যাদের বড়ই গাছ আছে অথবা লিচু গাছ আছে তারা এটা রাখতে পারেন, মানে পাখি খেদানোর জন্য আপনারা 220 লাইনে চলবে, পাখি দিবেন। এই যে এখানে দেওয়া আছে, এই লাল ডাবার দেওয়া আপনার 110, এটা হলো 230, আর এটা এই আপনার এই সাইডে লাল তারটা কিলো দেওয়া আছে, এটা বাদ দিয়ে 230 লাগাবেন, একদম ওকে চলবো, খুবই সুন্দর 220 ভোল্টের মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে চেক করে দেখে নিতে পারবেন, একদম ওকে আছে আর কি। আর এখানে আমাদের কাছে একটা ছোট 5 এম্পিয়ার, ওমস হলো 8, ওয়াট হলো 5। যারা বাসা বাড়িতে ছোট মানে বক্স বাজান, এটার লাইন দিয়ে আপনারা বক্সটা বাজাইতে পারবেন, অথবা মসজিদের সাউন্ডের জন্য এটা ব্যবহার করতে পারেন। এই অরিজিনাল জাপানি জিনিস, এটার মধ্যে কিন্তু মেড ইন জাপান এখানে খোদাই করে লেখা আছে। ছোট একটা মাল, এটার মধ্যে কিন্তু এগুলা জাহাজে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আয়রন বাই, এটা পরিষ্কার করা যাবে। এগুলা এসএস এর মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মাইকটা ব্যবহার করার জন্য নিতে পারেন।
এখানে আমাদের কাছে দুইটা সাইলেন্ট আছে, এক গ্রামে বাঁচাইলে কমসে কম 20 কিলো দূরত্ব জায়গায় কোনো শোনা যাব। যেহেতু একটা রোজার দিন, এখন এই 220 ভোল্টে চলবে। আর এটার বিএফ হইলো 110, মানে সাউন্ডটা কতটুকু যাবে, সাউন্ড লেবার বিএফ মানে 110। এটা দেশের বাড়ি হলো কোরিয়া। খুবই সাউন্ড, খুবই সাউন্ড। এটা কিন্তু কয়েলের মাল, হ্যাঁ, এগুলা কিন্তু জাহাজে যে মানে গেট ঘাটে বিললে যে সাউন্ড আসে ওই সাইলেন্ট। এটা এরকম দুইটা সাইলেন্ট আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন 220 ভোল্টের আমাদের কাছ থেকে মসজিদে লাগান, অথবা এগুলো আসলে মসজিদে লাগায় অথবা ফ্যাক্টরিতে লাগায়, যে কোনো সাইলেন্টের কাজে ব্যবহার করা হয়। এরকম দুইটা আমাদের কাছে আছে, দুটোটা একই কোয়ালিটির মাল, কোনো রকম কোনো ডিফারেন্স নাই, একদম ওকে আছে। হ্যাঁ, 220 ভোল্ট, এই যে 110 বিএফ সাউন্ড লেবার লেখাই আছে এখানে। এটা হলো এই যে কোড টু অ্যালার্ম। যাদের প্রয়োজন আমাদের কাছে কয়েলের মাল, জাহাজে যে গেটে মানে জাহাজ ঘাটে আসলে যে সাউন্ডটা হয় ভো করে হয়, ব্যয়বহুল সাউন্ড এগুলা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। দুইটা আমাদের কাছে আছে, যে কোনো ফ্যাক্টরি কাজে অথবা যে কোনো ইয়ের কাজে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে একটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে। এটা যদি দেখাই, এটা হলো পাওয়ার, এটা হলো চার্জিং, এটাও charging code, eating, battery charging, battery charging start boy, মানে সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। এটা আমাদের সবটির মধ্যে বাতি জ্বলবো, মানে এটা লাইন জ্বলবো। এটা যখন সুইচ দিবেন, এটা যখন সুইচ দিবেন এখানে সবটি দেবো 24 ভোল্টে। এটা যেহেতু 28 ভোল্ট দেওয়া আছে, এনে ইনপুট 220 ভোল্ট, ঠিক আছে। আপনার আউটপুট হলো 28 ভোল্ট 2 এম্পিয়ার, মানে এটা হলো আপনার অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার আর কি, অটোমেটিকই চার্জ হবে, ঠিক আছে। আপনার চার্জ হলে একাই এটা অফ হয়ে থাকবো, তবে 24 ভোল্টে চার্জ দিতে হবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই চার্জারটা নিতে পারেন। আর এখান থেকেও কিন্তু আউটপুট, এই যে এটার একটা পোর্ট আপনার কিনে নিতে হবে চারটা, এটা যে কোনো ইলেকট্রিকের দোকানে পাওয়া যায়, চারটা পোর্ট আপনার কিনে লাগাইতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ব্যাটারি চার্জারটা নিতে পারেন 24 ভোল্টের। এখানে আমাদের কাছে একটা আয়রন আমাদের কাছে আছে, ইস্তারি অনেক মোড়ে বলে আয়রন বলে, একটা জাপানি মাল, হিতাচি কোম্পানির। এই যে এখানে সব কিছু দেওয়া আছে। আর এটা কিন্তু পানি সহ বাইর হয়, ঠিক আছে, এটা দিয়ে পানি বাইর হয়। হ্যাঁ, এই যে এখান দিয়ে পানি লিক করে যাতে কোনো সমস্যা না হয়। আর এটা হলো সব কিছু ই করার জন্য 200 100, এটা যে কোনো আমাদের কাছে 100 ভোল্টের মাল। কেবলটাও খুবই মানে উন্নত জানের, জাপানি জিনিস যেরকম থাকার কথা আর কি। আপনি যদি দেখেন এখানে কিন্তু ওয়াট লেখা আছে, এই যে 100 ভোল্ট 700 ওয়াট, 100 ভোল্ট 700 ওয়াট, অরিজিনাল জাপানি ভাষায় সব কিছু ডিটেলস লেখা, হিতাচি কোম্পানি। এখানেই কিন্তু যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। যাদের কাছে কনভার্টার আছে, মানে 800 1000 ওয়াটের যাদের কনভার্টার আছে, তারা এই জিনিসটা চালাইতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। এখানে আমাদের কাছে একটা এটা আসলে অরিজিনাল নাম হলো বয়লার ট্রান্সফরমার। বয়লার ট্রান্সফরমার মানে এটা ইন্ডাস্ট্রিয়াল মাল। এটাতে আপনারা 220 ঢুকবেন, 440-র উপরে যদি লাইন থাকে সেটা দিয়ে বাইরে হবে, এত হাই ভোল্টেজ বাইরে হবে। এখান দিয়ে আউটপুট হবে আর এখান দিয়ে ইনপুট। এই যে আমি দেখছি এটা দিয়ে 220 ঢুকবো আর এটা দিয়ে 110 ঢুকবো। আর এটা হলো বডি, এটা বন্ধ করে দিছি। এটা অরিজিনাল একটা জাপানি মাল। আমি যদি দেখাই, এই যে দেখেন এখানে 100 থেকে 220 ভোল্ট ঢুকবো, 70 থেকে আপনার 2200 বিএ পর্যন্ত 10 কেবি কারেন্ট এটাতে বাইর হবে। আমি যদি দেখাই আপনার এই 110 থেকে 220 ভোল্ট, 270 এবং 200 বিএ, এখানে 10 কেবি কারেন্ট বাইর হয় এটা দেয়া। আর এটা দেশের বাড়ি হলো মেড ইন হলো জাপান। এই যে এখানে কিন্তু মেড ইন জাপান লেখা আছে। আর এটা ডায়াগ্রাফস আছে, মানে তারের ডায়াগ্রাফস। খুবই হাই ভোল্টেজের মাল এটা। আমার কাছে আসলে ভোল্টেজের ভিডিওটা নাই। এটা যখন কারেন্ট দিবেন তখন এটার থেকে কারেন্ট ধরবেন, এটার থেকে স্যার স্যার করে কারেন্ট নিব। এরকম আমার ভিডিও যারা দেখেন তারা তো দেখছেন। হ্যাঁ, অরিজিনাল মাল যাদের প্রয়োজন, এটা কিন্তু খুবই ওজন, ম্যাক্সিমাম 5-7 কেজির মানে সর্বনিম্ন ওজন হবে। যাদের প্রয়োজন এই ভোল্টেজ, হাই ভোল্টেজটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে দুইটা গ্যাসের বাইনার আমাদের কাছে আছে। আপনারা যদি শোনেন, দেন শোনেন গ্যাস বাড়িতেছে, ঠিক আছে, গ্যাস বাড়িতেছে। খালি আগুনটা জ্বালাই দিবেন আর এই যে এটা দিয়ে ই দিয়ে দিবেন, হ্যাঁ আয় পড়বো গ্যাস, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এটা দিয়ে গ্যাস ই করে, মানে এটা লাইন দিয়ে দিলে আর এটা টোকা দিলে এখান থেকে গ্যাস বাইরে, মানে আগুন জ্বলে। এই অবস্থায় দুইটা মাল আমাদের কাছে আছে। এটা হলো মেড ইন হলো ফ্রান্স, এই যে এখানে লেখা আছে দেখেন মেড ইন ফ্রান্সের মাল, গ্যাসও কিন্তু ভরা, ঠিক আছে, দুইটার মধ্যে গ্যাস ভরা আছে। এটার মধ্যে একটু কম আছে মনে হয়। এগুলো আমাদের কাছ থেকে এই হিসাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে গ্যাসটার সব কিছু ওকে আছে আর কি, গ্যাসের বোতল সহ আছে। আর এটার মধ্যে গ্যাসের বোতল নাই। এই অবস্থায় যদি কোনো বাই নেন আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন। এই তিনটা যদি কোনো বাই নেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটা ছোট মাইক আমাদের কাছে আছে, ছোট ছোট মাইক। মাইকগুলো হলো নরওয়ের কোম্পানির মাল। আপনারা যদি দেখেন, এই যে এখানে লেখা আছে মেড ইন নরওয়ের কোম্পানির মাল। ওয়াট হলো 10, এই যে 10 ওয়াটের মাল। এগুলো আসলে মসজিদে বাজে অথবা গান শোনার জন্য বাসা বাড়িতে লাগায়। অরিজিনাল জিনিস আসলে এটা ট্রান্সফরমার মাল, বাকি জিনিস কোনোদিন নষ্ট হবে না। এই যে দেখেন ভিতরে কিন্তু ট্রান্সফরমার লাগে না, ডাবল ট্রান্সফরমার লাগে না, বাকি জিন্দিগি কোনোদিন নষ্ট হবে না, এত হেভি কোয়ালিটি। এই তিনটা মাল আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে 10 ওয়াটের হ্যাঁ, 10 ওয়াটের মসজিদ মাদ্রাসা যে কোনো জায়গায় ব্যবহার করার জন্য আছে। এই যে Japan radio company limited JRC company, আপনারা এই স্ক্রিনশট নিয়ে আপনি এটা গুগল ট্রান্সলেট করে দেখতে পারেন যেটা কোন নবরত্ন কোম্পানি। হ্যাঁ, এগুলো আমি অনেক বিক্রি করছি ইনশাল্লাহ। যাদের প্রয়োজন এই মাইকগুলো মসজিদে মাদ্রাসায় বিভিন্ন জায়গায় লাগানোর জন্য লাগাই দিতে পারেন, আজীবন গ্যারান্টি, কোনোদিন নষ্ট হবে না। এটা যেহেতু জাপানি জিনিস। এই দুইটা মাল আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন একদম ওকে আছে মাইকগুলো, একদম খুবই সুন্দর। এই মাইক অনেক লোকে চাইছিল, আসলে আমি মাইকগুলো পাই নাই, তবে আমার কাছে দুইটা মাইক এখন বর্তমানে আছে। এই দুইটার উপরে চাইলে আমি দিতে পারবো না, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা স্টার্টার আমাদের কাছে আছে। এই যে দেখেন, জাহাজের অরিজিনাল জিনিস, একবারে অটো মোটো সব কিছু এখানে কমপ্লিট করা আছে। এটার মধ্যে দেখেন সব কিছুই আছে, এই সহ লাগানো আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন। তবে এটার এম্পিয়ার যে কত, 86 85 এখানে লেখা, 440 লাইনে চলবে এটা। এটার মধ্যে ভাই এম্পিয়ার আসলে এম্পিয়ার এটা হলো 10 এম্পিয়ার মনে হয়। হ্যাঁ, এটা মনে হয় 10 এম্পিয়ার। যাই হোক, এম্পিয়ারটা আমি বুঝতে পারলাম না, অনেক ভিতরে এটা লেখা। হ্যাঁ, এটা কোরিয়ান মাল, একদম ব্র্যান্ড নিউ, ব্যবহার করা হয় নাই। এই যে ডাকনা সহ নিছি, এই যে ডাকনার মধ্যে এখানে লেখা আছে সিরিয়াল। এটা হলো 7.5 কিলোওয়াট, মানে 7 গোড়া মোটর মনে হয় এটাতে চলতে পারে। এটাতে 7 গোড়া মোটর পর্যন্ত চালাতে পারবেন। এই যে 7.5 কিলোওয়াট এখানে লেখা আছে, ঠিক আছে। ম্যাগনেট স্টার্টার, যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারেন। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা কিন্তু বিশাল বড় মাল। আর এটা আমাদের লেখা আছে 80 এম্পিয়ার, এটার মধ্যে 80 আছে। তবে এটা কিন্তু 440 লাইনে চলবে, 220-তে চলবে না, 440 লাইনে চলবে। একদম ব্র্যান্ড নিউ নতুন, ব্যবহার করা হয় নাই। এটার স্টিকারটা উঠা গেছে, আমি এটা খুলে রাখছি আপনাদের দেখার সাথে, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নেন। আবার দেখে দেই, এই দেখেন পাতিগুলো কত মোটা মোটা হেভি পাতি, জাহাজের মাল যেরকম থাকার কথা ঠিক এরকমই আছে। এগুলো আসলে কেমনে চলে আমি নিজেও জানি না। একদম ব্র্যান্ড নিউ নতুন, এটা কিন্তু জাহাজে ব্যবহার করা হয় নাই, ঠিক আছে। একেবারে এই যে এখানে সুইচ দেওয়া আছে, দুইটারই সুইচ আছে। হ্যাঁ, এখানে দুইটারই সুইচ আছে। আর একটা জিনিস কমেন যে ব্যবহার করা হয় নাই, তার মানে এটা আমি দেখাই একদম ব্র্যান্ড নিউ। এই দেখেন, এই যে এখান দিয়ে কিন্তু তারটা বাই করবো, এটাও বাই করা হয় নাই। আর এটার দিয়েও বাই করা হয় না, এটার নাই, একদম ব্র্যান্ড নিউ। এটার মধ্যে তারটা লাগাই নাই, এত হাই কোয়ালিটি ব্র্যান্ড নিউ মাল। যাদের দরকার আমাদের কাছ থেকে আপনারা এই দুইটা মাল নিতে পারেন, একদম ওকে আছে। আর সর্বশ্রেষ্ঠ আমাদের কাছে একটা বক্স আছে, অরিজিনাল জাপানি বক্স, টুল বক্স। হ্যাঁ, এটা দেখাই, এটা সরঞ্জাম টরঞ্জাম খুবই সুন্দর, এস এস এর সব কিছু এটা আপনারা এখানে লাগাইতে পারবেন, লাগাইতে পারবেন, দুইটাই একদম ওকে আছে। এখন আমি ভিতরে দেখাই এটা আর জিনিসটা আসলে কতটুকু কি আছে আমি দেখাই আপনাদের।
এই বক্সটা লম্বা আছে আপনার 14 ইঞ্চি, আর পাশে আছে আপনার 6.5 ইঞ্চি, গভীর আছে আপনার 7 ইঞ্চি। বক্সটার ভিতরে দেখেন, আবার এই বক্সের সাইডে কিন্তু এই যে দেখেন স্ক্রুপ টিস্ক্রুপ রাখতে পারবেন, আবার ডাকনা আছে এই সাইডেও রাখতে পারবেন, একদম ওকে আছে। এখানে ধরার জায়গাটা খুবই সুন্দর। ভিতরেকার সাইজটা দেখেন একদম ফ্রেশ, নতুন, একদম ব্র্যান্ড নিউ আর কি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই বক্সটা নিতে পারেন, একদম ফুল এস এস এর এগুলা লাগানো, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই এস এস এর লাগানো, একদম ওকে। এখানে আপনার তালাও দিতে পারবেন, ঠিক আছে? তালা দেওয়ার সিস্টেমও আছে। যাদের প্রয়োজন এই বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা জিনিস বলে দিই, কোনো জিনিসের দাম তো আমি বলি নাই, সর্বশ্রেষ্ঠ এই বক্সের দামটা বলে দিই। এই বক্সটা যদি কোনো ভাই নেন একদম বাংলাদেশ প্রাইস একদম 1500 টাকা, একদম কোন যে 15 পয়সা কম হইলেও এই ফ্যানের এই বক্সের ব্যাপারে কেউ যেন দয়া করে ফোন দেন না, ঠিক আছে? যার দরকার 1500 টাকা যদি যে নেবেন সে আমাকে ফোন দিয়ে 500 টাকা আমাকে অথবা 1000 টাকা কুরিয়ার করে দিবেন, মানে বিকাশ করে দিবেন, আমি মাল কুরিয়ার করে দেবো। মাল হাতে পায়ে 8 টাকা পরিশোধ করে দেবেন, একদম 1500 টাকা, একটা টাকা কম হলেও জানি দয়া করে রোজার দিন ভাই এটার ব্যাপারে আর কোনো কথা বলেন না। রাখি ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।